Hello skill Bangla family, বৃহস্পতিবার সন্ধ্যে সাতটার জন্য প্রত্যেকে রেডি তো? কারণ আমি চাই যে skill bangla youtube channel এ আমাদের এই পরিবারে যতজন মেম্বার আছেন আপনারা প্রত্যেকে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করুন এবং নিজেকে আপস্কিল্ড করুন আজকের দুনিয়ায় লড়াই করার জন্য। কমিউনিকেশন স্কিল এবং নেক্সট জেন সেলার্সের মাস্টার ক্লাস অনুষ্ঠিত হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যে সাতটায় আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপে। কি করে জয়েন করবেন, যারা এখনো জয়েন করেননি আমি দেখিয়ে দিচ্ছি। আপনি যদি ল্যাপটপ বা ডেস্কটপ থেকে জয়েন করতে চান তাহলে জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন Adda twenty four seven, A double D A two four seven. ব্যাস, আমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লিখে এন্টার করে দিলাম। এবার দেখুন আড্ডা টোয়েন্টি ফোর সেভেন ওয়েবসাইটে আমি ক্লিক করে দিলাম। স্টেপ বাই স্টেপ দেখে নিন। অল কোর্সে গেলাম। এবার আমরা কোথায় থাকি? ওয়েস্ট বেঙ্গলে। তাহলে আমরা স্টেট এক্সামে যাব। স্টেট এক্সামের মধ্যে ওয়েস্ট বেঙ্গল ক্লিক করব। ওয়েস্ট বেঙ্গল ক্লিক ক্লিক করে আমরা কি করব? আমাদের স্কিল ডেভেলপ করব। স্কিল ডেভেলপমেন্টে যাব। দেখুন এখানে পরিষ্কার রয়েছে master class of next gen sellers. যারা আপনারা ব্যবসায়ী, যারা ব্যবসা শুরু করবেন, যারা সরকারি চাকরির ইন্টারভিউ দেবেন, যারা প্রাইভেট চাকরির ইন্টারভিউ দেবেন বা যারা প্রাইভেট চাকরি করছেন, প্রত্যেকের লাগবে কমিউনিকেশন স্কিল। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখুন এটার আটচল্লিশ টাকা ফিস দেখাচ্ছে, তাও লাগবে না। মোর অফার্স এই অপশানে আপনি যাবেন। এখানে কুপন কোডে আপনি বসিয়ে দেবেন ওয়াই, ইংরাজিতে ওয়াই টু ওয়ান নাইন, দুশো উনিশ, অ্যাপ্লাই করে দিলাম। দেখুন আপনার ফিসটা কমে হয়ে গেল সাতচল্লিশ টাকা। ব্যাস, কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনি নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে যে কোনো অনলাইন মেথডে পেমেন্ট করে দিলেই আপনি ভর্তি হয়ে গেলেন এই কোর্সে। দেখুন সাতচল্লিশ আটচল্লিশ টাকাটা বড় কথা না, তাহলে স্যার একদম ফ্রিতে করাতে পারতেন। ইংরেজিতে একটা কথা আছে, when you pay you pay attention. একদম ফ্রিতে আমরা কিছু পেলে না তার ভ্যালু দিই না, যাতে আপনার অ্যাটেনশন থাকে, ভ্যালু থাকে, সেই জন্য সাতচল্লিশ টাকাটা টোকেন অফ সিরিয়াসনেস। এক্ষুনি প্রত্যেকে এখানে এনরোল করে নিন। আর বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে রাত নটা এই দু ঘন্টার জন্য নিজেকে ফ্রি রাখুন লাইভ জয়েন করার জন্য, এবং এনরোল করে নেওয়ার পর অতি অবশ্য কমেন্টে জানাবেন।